আসসালামু আলাইকুম। কিভাবে Quicket.me ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। যারা Bangladesh versus India football match দেখার জন্য টিকিট কাটতে চাচ্ছেন তাদেরকেও অবশ্যই Quicket.me ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট থাকতে হবে, তা না হলে আপনি সঠিক নিয়মে একটি টিকিট কাটতে পারবেন না। তো চলুন দেখিয়ে দিই কিভাবে আপনি Quicket.me ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন, যে অ্যাকাউন্ট থেকে আপনি খুব সহজে একটি টিকিট কাটতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। সো এখান থেকে ব্রাউজারটি ওপেন করার পর আপনার সামনে সার্চ অপশন দেখতে পারবেন। সার্চ অপশনে লিখে সার্চ করে দিবেন Quicket.me লিখে। সো Quicket.me লিখে সার্চ করে দিবেন। Quicket.me লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে Quicket.me এর ওয়েবসাইট চলে আসবে। জাস্ট আপনি প্রথমে Quicket dot ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। সো Quicket.me ওয়েবসাইটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পারবেন উপর দিকে টি ডট একটি আইকন আছে, আপনি জাস্ট এই টি ডট আইকনে ক্লিক করে দিবেন। সো টি ডট আইকনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন সাইন ইন নামে একটি অপশন আছে, আপনি জাস্ট এখান থেকে প্রথমে সাইন ইন অপশনে ক্লিক করে দিবেন। সো সাইন ইন অপশনে ক্লিক করার পর এখান থেকে লেখা চলে আসবে welcome to Quicket. নিচ দিকে লেখা আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। এখান থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, তার জন্য আপনি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিবেন। সো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে প্রথমে দেখতে পারবেন ফার্স্ট নেম, পরে দেখতে পারবেন লাস্ট নেম, ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার। সো এখান থেকে আপনি প্রথমে আপনার ফার্স্ট নেম দিয়ে দিবেন, আপনি এখান থেকে লাস্ট একটা নেম দিয়ে দিবেন। ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পর আপনি আপনি এখান থেকে সচল একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যে ইমেল অ্যাড্রেসে আপনি টিকিটটি ডাউনলোড করতে পারবেন। জাস্ট আপনি এখান থেকে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখান থেকে নাম্বার দেওয়ার অপশন চলে আসবে। আপনি এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিবেন। আপনি যে ফোন নাম্বার থেকে টিকিটটি কাটতে চাচ্ছেন সেই ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। সো নাম্বারটি দেওয়ার পর নিচ দিকে দেখেন ডেট অফ বার্থ লেখা আছে, আপনি এখান থেকে আপনার জন্ম তারিখ দিয়ে দেবেন। এনআইডি কার্ড জন্ম তারিখ অনুযায়ী আপনার জন্ম তারিখটি এখানে দিয়ে দিবেন। দেন এখান থেকে ডেট অফ বার্থ দেওয়ার পর সাইটে দেখেন প্রোফাইল পিকচার নামে একটি অপশন আছে, আপনি চাইলে এখান থেকে প্রোফাইল পিকচার দিতে পারেন। তারপর নিচ দিকে দেখেন পাসওয়ার্ড নামে একটি অপশন আছে, আপনি এখান থেকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। যদি আপনি এখান থেকে বেরিয়ে যান, তারপর যদি আপনি সাইন ইন করতে চান সেক্ষেত্রে একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে। আপনি এরকম একটি পাসওয়ার্ড দিবেন যাতে আপনার সেই পাসওয়ার্ডটি মনে থাকে। সো এখান থেকে আপনি একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো সেম পাসওয়ার্ডটি পরবর্তী গড় আপনি দিয়ে দিবেন।
সো পাসওয়ার্ডটি দেওয়ার পর সো এখান থেকে দেখেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশন আছে, আপনি জাস্ট এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিবেন। সো এখান থেকে দেখেন confirmation email send to your successful sign in account, মানে আপনার অ্যাকাউন্টটি সাইন ইন করা হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনি খুব সহজে Quicket.me ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো দেখেন আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা সম্পূর্ণ হয়েছে কিনা, জাস্ট এখান থেকে দেখার জন্য ট্রিটমেন্টে ক্লিক করে দেবেন। ট্রিটমেন্টে ক্লিক করার পর দেখেন আপনার সামনে প্রোফাইল চলে আসবে। এখান থেকে নেম দেওয়া আছে এবং আপনার ইমেল আইডি দেওয়া আছে। আপনি জাস্ট প্রোফাইল অপশনে ক্লিক করে আপনি সকল বিস্তারিত এখান থেকে দেখে নিতে পারবেন।